তিনি এমন একজন মানুষ যিনি ইসলাম ধর্ম নিয়ে লাখো বিভ্রান্তি কিংবা বিতর্ককে থামিয়ে দিয়েছেন এক লহমায়। এমনকি তার ধর্মীয় বিষয়ে অসামান্য জ্ঞান এবং অকাট্য যুক্তিতে হারিয়ে দিতেন হাজারো ধর্মবিদ্বেষীদের। তার অগাধ পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে দলে দলে ইসলামের ছায়াতলে এসে জীবনের পথ খুঁজে পেয়েছেন হাজারো মানুষ। তিনি আর কেউ নন, বহু মুসলিমের পরম সম্মানিত এক আলোকিত মানুষ ডক্টর জাকির আব্দুল করিম নায়েক, যিনি জাকির নায়েক নামে বিশ্বব্যাপী পরিচিত।
Similarity between Islam and Christianity, if they cannot come here.
পেশাগত জীবনে তিনি একজন ডাক্তার হলেও বিশ্বব্যাপী তার পরিচয় একাধারে একজন ইসলামী চিন্তাবিদ, বক্তা ও লেখক হিসেবে। ধর্মপ্রচার কিংবা মানবিক সংস্থাগুলোর আমন্ত্রণে বিশ্বের প্রতিটা দেশে তিনি বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। তবে গত বছরের পাকিস্তান সফরের পর তার বাংলাদেশি ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কবে দেশে আসবেন তিনি। এবার বোধহয় সেই অপেক্ষার প্রহর ফুরালো। অবশেষে প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন বিশিষ্ট ইসলামী বক্তা ও ধর্মীয় চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক। আর তাতে যেন ইতোমধ্যেই বেশ উৎসাহিত দেশে থাকা তার অগণিত ভক্ত। আগামী 28 অথবা 29 নভেম্বর ঢাকায় মেগা লেকচার ইভেন্টে অংশগ্রহণ করবেন ডক্টর জাকির নায়েক। এই তথ্য নিশ্চিত করেছেন স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোপাইটার আলী রাজ। তিনি জানিয়েছেন, আগামী 20 অক্টোবর এক কনফারেন্সে প্রোগ্রামের বিস্তারিত সময়সূচি এবং স্থান ঘোষণা করা হবে। তবে শুধু ঢাকাতেই নয়, বরং দেশের অন্যান্য শহরেও অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা রয়েছে। জানা গেছে, ডক্টর জাকির নায়েকের আগমন কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে নয়, বরং সম্পূর্ণ চ্যারিটি প্রোগ্রাম হিসেবে পরিচালিত হবে। আর তার আগমনের মধ্য দিয়ে দেশের মুসলিম সমাজ নতুন মাত্রায় ধর্মীয় জ্ঞান এবং নৈতিক শিক্ষা লাভ করবে। ডক্টর জাকির নায়েকের বক্তৃতায় শুধু ধর্মীয় তত্ত্বই নয়, সামাজিক ও মানবিক দিক নির্দেশনাও প্রকাশ পেয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে তার প্রোগ্রামগুলোতে লাখো মানুষ অংশ নেন এবং তার শিক্ষাকে অনুসরণ করে জীবনের পথ পরিবর্তন করেন। আর এ নিয়ে বাংলাদেশের ভক্তদেরও বেশ আগ্রহ রয়েছে। ধর্মীয় শিক্ষার পাশাপাশি তরুণদের নিয়ে সামাজিক সচেতনতা, মানবিক মূল্যবোধ ও নৈতিকতা বৃদ্ধিতেও এই প্রোগ্রামের বিশেষ গুরুত্ব থাকবে বলে মনে করছেন অনেকেই। ফাতিমা সুলতানা, ATN Bangla.